সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি, যেই বাড়িটি তিনতলা একটা বাড়ি। আর আমি এই মুহূর্তে বাড়ির দ্বিতীয় তলায় রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর প্রশস্ত একটা বেডরুম। এই ধরনের বেডরুম এই বাড়িতে রয়েছে মোট ছয়টা। আর এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে পৌনে এক কাঠা। পৌনে এক কাঠা জমি সহ সুন্দর তিনতলা বাড়ি বিক্রি হচ্ছে মাত্র আটত্রিশ লক্ষ টাকায়। মাত্র আটত্রিশ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই বাড়ির লোকেশন সম্পর্কে আপনাদেরকে আগেভাগেই ধারণা দিচ্ছি। এই বাড়িটি যেখানে অবস্থিত এটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এলাকায় একটা বাড়ি। বোর্ডবাজার হচ্ছে মেইন রোড মানে মহাসড়ক, আর এই মহাসড়কটি ঢাকা গাজীপুর মহাসড়ক নামে পরিচিত। আর এখান থেকে এই বাড়িতে আসতে সময় লাগে, যদি রিক্সা যোগে আসেন পাঁচ মিনিটে একদম বাড়ির সামনে পর্যন্ত আসতে পারবেন। সিম্পলের মধ্যে সুন্দর একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। টাইলস করা বাথরুম রয়েছে, টাইলস করা বেডরুম রয়েছে, টাইলস করা কিচেন রুম রয়েছে। সব মিলিয়ে বলা যায় যে কম বাজেটের মধ্যে সুন্দর একটা পরিপাটি বাড়ি। এই বাড়িতে আসার জন্য আমি আবারও আপনাদেরকে সহজ করে বলতেছি, বোর্ডবাজার থেকে ডাইরেক্ট রিক্সা দিয়ে একেবারে বাড়ির সামনে পর্যন্ত আসা যাবে। বাড়ির সামনে পর্যন্ত আসার সুন্দর রাস্তা রয়েছে। ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে এই রাস্তাটাও দেখিয়ে দেব। এটা হচ্ছে আরও একটা বেডরুম। তো যেটা বলছিলাম, এই বাড়িতে মোট বেডরুমের সংখ্যা হচ্ছে ছয়টি। বাড়িটিতে যেহেতু জমির পরিমাণ কম, সেহেতু মাত্র দুইটি রুমের সমন্বয়ে একটি করে ইউনিট এবং একটি ফ্লোর কমপ্লিট করা হয়েছে। ওই হিসেবে প্রত্যেকটি ফ্লোরে বেডরুম দুইটি, ওয়াশরুম একটি এবং কিচেন রুম একটি। ঠিক এইভাবেই এই বাড়িটি সাজানো হয়েছে, যার জন্য এই বাড়িটি আপনারা কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি এই মুহূর্তে দ্বিতীয় তলায় রয়েছি। দ্বিতীয় তলার যেই ডেকোরেশনটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। কিচেন রুমের যেই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইন করা কিন্তু কিচেন রুমটা, আর সুন্দরভাবেই বাড়িটা সাজানো রয়েছে। বর্তমান সময়ে আটত্রিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকায় বাড়ি পাওয়াটা খুবই টাফ। তো সেই দিক বিবেচনা করে তিনতলা বাড়ি, যেহেতু জমির পরিমাণ কম, সেই হিসেবে আপনারা এই বাড়িটি পাচ্ছেন ছয়টি বেডরুম বিশিষ্ট একটা তিনতলা বাড়ি। তো এই তিনতলা বাড়ির ডিজাইনটা যেইভাবে করা হয়েছে, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা সেট করা রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা বেসিং দেওয়া আছে, আর বেসিংটা একেবারে সিঁড়ির সামনেই রয়েছে। তো আমি সিঁড়ি বেয়ে আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি, উপরের কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
প্রিয় ভিউয়ার, এই বাড়ির ভিডিওটি এর আগেও এই চ্যানেলে দেওয়া হয়েছে। তো বাড়িটি এখন পর্যন্ত বিক্রি হয়নি। তো যারা কম বাজেটের মধ্যে তিনতলা বাড়ি ক্রয় করতে চান তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন এবং এই বাড়িটি ক্রয় করতে পারেন। এই বাড়িটি ক্রয়ের ক্ষেত্রে আপনার কাগজপত্র একুরেট পাবেন, কোনো ঝামেলা নেই। যেহেতু পনে এক কাঠা জমি, পনে এক কাঠা জমির মধ্যে যতটুকু সম্ভব ঠিক সেইভাবে সেই ডিজাইনে বাড়িটি তৈরি করা হয়েছে। এটা আপনারা দেখেছেন, এর আগেও আমি দেখিয়েছি আপনাদেরকে। বাড়িটা কিন্তু টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা একটা ডিজাইন করা বাড়ি। যাদের বাজেট কম তারা চাইলে এই ধরনের সুন্দর লোকেশনে একটা বাড়ি কিনতে পারেন। তো এই বাড়ির ভিডিও আজকে দেওয়া মানে হচ্ছে বাড়ির রেটটা একেবারে ফাইনাল করা। এর আগে চল্লিশ লক্ষ টাকা এই বাড়ির মূল্য দেওয়া হয়েছিল। জরুরি প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হবে বিদায় দুই লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ লক্ষ টাকায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বাড়িটি ক্রয়ের ক্ষেত্রে। তো ক্রয়ের ক্ষেত্রে যেহেতু দুই লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এর আগে অনেকেই আটত্রিশ লক্ষ টাকা এই বাড়ির দাম বলেছিল, কিন্তু আমরা কোনো পার্টির বা কোনো গ্রাহকের নাম্বার সেভ করে রাখি না, যার জন্য তাদের সাথে আর আমরা যোগাযোগ করতে পারিনি। তো যারা এই ভিডিওটি দেখছেন, এর আগেও যদি আপনি দেখে থাকেন, আপনি জানেন যে এই বাড়ির মূল্য দেওয়া ছিল চল্লিশ লক্ষ টাকা, সেই জায়গায় দুই লক্ষ টাকা ডিসকাউন্টে আপনারা এই বাড়িটি এখন পেয়ে যাচ্ছেন। তো যারা এই বাড়ির বিষয়ে এই বাড়িটি ক্রয়ের জন্য ফোন করেছিলেন এবং বাড়ি দেখতে এসেছিলেন তাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, যাতে করে আপনারা এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে পারেন। প্রিয় ভিউয়ার, এই বাড়ির লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে। আর এই এক কিলোমিটারের মধ্যেই কিন্তু গাজীপুরের বোর্ডবাজার এলাকার যে থানা, গাছা থানাটা একেবারে এই বাড়ির সন্নিকটে। অনেক সময় আপনারা থানার পাশে বা জনবহুল গণবসতি শিল্প প্রতিষ্ঠানের পাশে আপনারা বাড়ি খোঁজেন, তো আপনাদের সকল চাহিদা পূরণ করবে এই বাড়িটি। এই বাড়ির সামনে, এই বাড়ির পাশে একটা থানা রয়েছে, যে থানাকে আমরা গাছা থানা হিসেবে চিনি। এর পাশাপাশি বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, সোয়েটার ফ্যাক্টরি রয়েছে, যার জন্য ভাড়াটিয়ার কোনো অভাব হয় না। আর আরেকটা কথা বলতে চাই, এই বাড়িটি যেই পজিশনে রয়েছে, এই বাড়িটি যেই পজিশনে রয়েছে এই পজিশনেই তিনটি ইউনিট বা তিনটি ফ্লোর, সম্পূর্ণ ফ্লোরই কিন্তু ভাড়া দেওয়া রয়েছে। আমি এখন নিচে চলে আসলাম। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আমরা ডাইরেক্টলি নিচের দিকে চলে আসতেছি। একতলায় কি অবস্থায় আছে সেটাও আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা সহজে বোঝেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেকটি ইউনিট টাইলস করা, প্রত্যেকটি ইউনিট সুন্দর ডেকোরেশন করা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিপাটি একটা বাড়ি। এটা হচ্ছে বাড়ির সামনের গেট, আর এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, একদম পিচ রাস্তা কিন্তু বাড়ির সামনে পর্যন্ত রয়েছে। বাড়ির সামনে যেই রাস্তাটুকু রয়েছে, রাস্তা এতটুকুই থাকবে, এখানে আর রাস্তা বড় হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো প্রত্যেকটি ইউনিটে আলাদা আলাদা সাব মিটারে কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাড়িতে গ্যাসের সংযোগের লাইন টানা রয়েছে। নতুন করে যখন গ্যাসের সংযোগ দেবে সরকার, ঠিক সেই মুহূর্তে আপনারা গ্যাসও কিন্তু পেয়ে যাবেন। যার জন্য অনেকেই রয়েছেন ব্যবসা বাণিজ্য করার জন্য ঢাকা শহরে স্থায়ী একটা বাসস্থান তৈরি করতে চাচ্ছেন, ছোটোখাটো একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মূলত তাদের উদ্দেশ্যেই এই বাড়িটির বিজ্ঞাপন ইউটিউবে আমরা এনেছি। যারা প্রয়োজন বোধ করবেন, কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট একুরেট রয়েছে, তো সব দিক বিবেচনা করে আপনারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারেন। এটা হচ্ছে বাড়ির পূর্ণাঙ্গ রূপ, আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে ঠিক সামনের অংশটা এরকম দেখায়। তো দেখে শুনে কিন্তু বাড়িটি মনে হচ্ছে যে সুন্দর প্রশস্ত একটা বাড়ি, কিন্তু আসলে বাড়িটি এত বড় একটা বাড়ি নয়। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে পৌনে এক কাঠা। যাদের এই ধরনের ছোট্ট একটা বাড়ির প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। কেননা এই বাড়ির মূল্য এর আগে অনেকেই আটত্রিশ লক্ষ টাকা বলেছিল, তাদেরকে আমরা গুরুত্ব দেইনি, কিন্তু বাড়ির মালিকের জরুরি টাকার প্রয়োজনে এখন সে আটত্রিশ লক্ষ টাকাতেই এই বাড়িটি উনি বিক্রি করে দিবে। প্রিয় ভিউয়ার, এই বাড়িতে আসার জন্য কিন্তু রাস্তা রয়েছে, তো সেই রাস্তা পর্যন্ত আমরা এই মুহূর্তে যাচ্ছি না, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাড়ির সামনের অংশ, সুন্দর একটা কেসি গেট লাগানো রয়েছে বাড়ির সামনে। দেখে শুনে যতটুকু বোঝা যায় যে একদম পরিপাটি সুন্দর একটা বাড়ি। এই যে আপনার সামনে একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু গ্যাসের লাইনটা টানা রয়েছে। ভবিষ্যতে গ্যাস সংযোগ দিলে আপনারা গ্যাস সংযোগ পেয়ে যাবেন। এই ছিল মূল বিষয়। আর বাড়ি পর্যন্ত, বাড়ির গেট পর্যন্ত একেবারে পাকা পিচ রাস্তা করা রয়েছে, যার জন্য ঝড় বাদল বৃষ্টির সময়েও আপনাদের এই বাড়িতে যাতায়াতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।